হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অপর্ণা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, ছুটির দিন, তো বেরিয়ে পড়েছি।
হ্যালো।
সঙ্গে রয়েছে মেয়ে, আর তার সঙ্গে রয়েছে আগে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো আজকে আমরা যেতে চলেছি জাদুঘর, তো তার জন্যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। চলো ট্রেনে উঠি আগে, তারপর দেখা হচ্ছে। চলে এসেছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, আর এখান থেকে মেট্রো করে আমরা যাব পার্ক স্ট্রিট। তার জন্য টিকিটের জন্য লাইন দিয়ে নিয়েছি, আর এখান থেকে টিকিট কেটেই তো আমরা যাব মেট্রো। তো চলো, আর এখান থেকেই আমরা যাব মেট্রো ধরে। চলো।
ও মা, কাপড় দেখে।
রয়েছে। তুমি কোথায় যাচ্ছ আজকে? কোথায় যাচ্ছ আজকে?
Indian museum.
Indian museum. মনের মধ্যে কি হচ্ছে? কতটা এক্সাইটেড? হ্যাঁ,
অনেকটা।
অনেকটা।
মেট্রোতে চড়েছি,
হুম,
মজা হচ্ছে।
মজা হচ্ছে। চলে এসেছি পার্ক স্ট্রিট, মেট্রো থেকে বেরিয়ে পড়েছি। আর এখান থেকে বেরিয়েই আমরা হেঁটে যাব Indian museum. সাথে রয়েছে মেয়ে, আর তার সাথে রয়েছে আমার কর্তামশাই। চলো, আমরা চলে এসেছি ইন্ডিয়ান মিউজিয়ামের গেটের সামনে। এখান দিয়ে আমরা প্রবেশ করব, আর ওপাশ থেকে আমরা টিকিট কেটেছি। এখানে ভিতরে মোবাইলের জন্য আমরা টিকিট কেটেছি, বাট ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই। ছবি তুলতে পারবো, বাট ভিডিও করা অ্যালাউ নেই বলেই দিল ভিতর থেকে। তো চলো ভিতরে দেখা যাক, তোমাদের ছবিটাই পোস্ট দেবো। তো কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের এখানে প্রবেশ করতে গেলে তোমরা পঁচাত্তর টাকা করে টিকিট কাটতে হবে, এবং আঠেরো বছরের নিচে যাদের বাচ্চা আছে তাদের কুড়ি টাকা করে নেবে, এবং ক্যামেরার জন্যে তারা পঞ্চাশ টাকা নিচ্ছে, এবং তার সাথে আঠেরো পার্সেন্ট জিএসটি। তো তোমাদের এখানে ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো চলো প্রবেশ করি, আমরা ভিতরে যাই। তো সঙ্গে তোমাদেরকে নিয়ে যাই, ভিডিও না দিতে পারলে পারি অন্তত ছবি তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও এবং একটা লাইক করে যেও। মিউজিয়ামের ভিতরে ঢুকতেই পড়লো বিশাল বড় সিঁড়ি, আর সিঁড়ি ভেঙে উঠতেই সামনে রয়েছে রানী ভিক্টোরিয়া। আর ভিক্টোরিয়ার পাশ থেকেই দরজা দিয়ে ঢুকে পড়লাম। ঢুকে এখানে অনেক রকম অনেক কিছু আছে, যেটা হচ্ছে সামুদ্রিক বলো আর যেই মাছগুলো আমরা খাই সব কিছু মিলিয়ে মিশিয়ে এখানে রয়েছে। যেগুলো আনা হয়েছে মৃত মাছ, সেগুলো এখন ভীষণ মতন পাথর হয়ে গেছে, সেগুলোই এখনো মিউজিয়ামে রাখা রয়েছে। তো সব কিছু পুরোনো দিনের সব ঐতিহাসিক জিনিসপত্র এখানে রাজরাজাদের সব জিনিসপত্র, তরোয়াল থেকে যা যা ইউজ হয়েছে সব কিছুই রাখা রয়েছে। ইন্ডিয়ান মিউজিয়াম বলা হয় কারণ এখানে সব কিছু পুরনো দিনের জিনিসপত্র মিউজিয়ামে রাখা হয়, এই কারণেই যাতে মানুষ দূর দূর থেকে আলাদা আলাদাভাবে তো ঘুরতে পারে না, যার কারণে একটা জায়গায় মানুষ এসে সব কিছু দেখতে পারে। তো সেই জিনিসগুলোই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। যেরকম মমি আছে ভিতরে, মমির ছবি ওখানে যে রুমটাতে ছিল সেই রুমটায় মমির ছবি তুলে মানে তুলতে দেওয়া হয়নি, যার কারণে মমির ছবিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আদার্স ওয়াইজ সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, যেমন বাঘ আছে, হাতি আছে এবং মানুষ আছে, সব কিছু এ টু জেড এখানে তোমরা পেয়ে যাবে। পাথর থেকে শুরু করে পুরোনো দিনের, এটা হচ্ছে পাট, পাট হয় যে পাট পাতা, সেই পাট গাছের গাছ দিয়ে মা দুর্গাকে বানানো হয়েছে। এখানে অনেক কিছু আছে, যেমনি তুলো কিভাবে তৈরি হয়, মানুষ তুলো কিভাবে তৈরি করে, কারখানায় কিভাবে কিরমভাবে প্রসেস দিয়ে কাটা হয়, তোলা হয়, সব কিছু। এখানে একটা নতুন জিনিস আমি দেখতে পেলাম, সেটা আমি বলতে পারবো না, এটা ফার্স্ট টাইম দেখলাম, এত সুন্দর লাগলো, বাট খুব ভালো লাগলো। ফ্রি কস্টলি, একদম একদম কোনো কস্ট পড়েনি। যা তোমরা টিকিট কেটেছি সেই টিকিটের মধ্যেই সব কিছু আমরা দেখেছি। এটা একটা ভিডিও ছিল, বাট ভিডিওটা খুব সুন্দর, ছোট্ট অল্প সময়ের মধ্যে ভীষণ সুন্দর লেগেছে। তো এখানেও এখানেও ভিডিও করা অ্যালাউ ছিল না, যার কারণে আমরা ওখান থেকে বেরিয়েই আমরা চলে এসেছি মিউজিয়ামের ভিতরেই। দুপুরবেলা টিফিন করে নিয়েছি, লাঞ্চ করেছি। লাঞ্চ করে আবার আমরা চলে গেছি আরও একবার ঘুরতে। ঘুরে ওখানে যেগুলো বাকি ছিল সেগুলো আবারও একবার দেখে নিয়ে তারপরে আমরা বেরিয়ে এসেছি। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা পর্ব নিয়ে। তো চলো আজকের মতন টাটা।